Welcome to the my YouTube channel. আমরা ব্যক্তি বেড়াবার বেড়াইছি, আমি বদর মেরাজুল রকি সব তারপরে বেড়াবার বেড়াইছি। বেড়ার তারপরে কোনে বাড়ালাম ফাইনালি ডিসাইড করি নাই, কিন্তু আর ব্যক্তি কইতেছে সাঙ্গর যা লাগবো, সাঙ্গর এরকম বিখ্যাত ইনজাবল দাদা সবই যায় ভিডিও সেটা ব্লগ স্লগ বানায় নিছে। আমরা যাবো, আমরা ব্লগ স্লগ বানাবো, দেখবো, দা গাইজ করে দেখামো। সেজন্য আমরা ভাবলাম যে না নো তাহলে যদি এত ইনজাবল তাহলে ব্লগ স্লগ। गाइस हम लोग जा रहे हैं अभी इसके डीजे I love DJ মধ্যে ঢুকে বললাম। তো আমরা ফার্স্ট এডে বাজে গেলো, সেই জন্য করলাম যে যাই দি দে দে হ্যাঁ দি। আর দেন ঢুকে এসে তো একবার ব্যবসা গেছে, ফটো ওঠা না পাগলা হয়ে গেছে গাইস। এর মধ্যে মানুষ টানুষ কম হয়েছে, তার মানে ওপেন করছিল, ওপেন অত ভালো আনাই, সেই জন্য আবার নতুন হয়ে রিপিট করে ভালো করে বানার চেষ্টা করতেছে। ওপেন হলো D J I love D J আলা ডিজে আলা, তার মানে ওপেন করেছে। দেন একজনের গাড়ির মধ্যে ফটো উঠে কিভাবে ফটো ওঠা ওরা আরম্ভ করতেছে। আমি তো ব্লগই বানা শুরু করে দিছি। তার মানে দেন আমি আর ফটো ফটো উঠবো কি, আমরা ভিডিও দেখাইলে হয়ে যাবে। ফটো ওটা কি দরকার আছে কি, আর ব্লগ বানাইলে যে ভবিষ্যতে যদি কিছু কাম দেয় তা হবে। চলো দেখা যাক কি হয়। সবই দেন ফটোটা কি পস পস মারতেছে, মানুষ টানুষ তো দেখতেছি না, খালি কম মানুষ যেটি আছে এটি ফটো ওটারই ব্যস্ত। তাই আমরা তো আর কিছু খাবো না, আমরা খালি দেখ করিয়েছি যাই দিকে হ্যাঁ কি হয়। ওই দে अरे नू जाए हमारा जिहने मंजिल, हमारे जिधर में मंजिल है उधर चलो, इधर क्यों घूम रहे हो, चलो चलो रे। गाइस फाइनली गाइस गाड़ी আমরা দেখেন গাড়িতে দেখলে मैं फाइनली हम लोग पहुंच गई, जिधर में मंजिल इधर में हम लोग पहुंच गई। দেখেন দেখাইতেছি গাইস, আমরা ভালো লাগছে, এত মানুষ আইছে, তার মানে মানুষ টালা যায় গেতেছে না গাইস, এরকম ভিড় আমার পাশে যদি ও মানে আমার পাশে রাস্তা ক্লিয়ার হচ্ছে, আমি ও আসতেছে। দেন কিরম ভিড়, ভিড়ের ভিড়ের মধ্যে ফটো কি ওটা যা সবই তার মানে ওই সিস্টেমের উঠতেছে, কি আর করবো উপায় নাই, ওর মধ্যে ফটো উঠতেছে। দেন গাইস এক বল কি লাগাইছে, বলের বল, তার মধ্যে দেন মানুষের ঘেরা, তার মধ্যে হইলো খাওয়ার শুরু। এই যে আমাদের গেদা, কালো গেদা, দেন কিভাবে ফটো উঠতেছে, বাল চাল কি মজার লাগছে, মজার এর মধ্যে কিন্তু আমার ফটো ওঠার জন্য ই দিছে, পুরো গেদা তো পোস্ট টস্ট মারতেছে, দিয়ে বদর ভাই দিয়ে সেলফি ফটো তুলতেছে, আল্লাহ ব্যক্তি হয়েছে, তার মানে কেউ আর পাচ্ছে না, গ্রামে প্লানের সবই হয়েছে। এই যে আমরা ফটো টটো উঠবো না, আমরা আপনাদের দেখাবো, দেখাই দেখাই কি কি আছে না আছে সম্পূর্ণ আপনাদের দেখাই দিয়েছি। দেখেন গাইস মানুষের ফটো ওঠার কি সেলফি সেলফি সেলফি, কি ভালো ভালো লাগছে। বাঁশের বাঁশের বাঁশটা আমরা পেয়েছে পেয়েছে আর ওর মধ্যে ভালো দিছে, ভালো ভালোই লাগছে, খারাপ না। দেন উপরে উপরে খোলা, তার মানে অতটুকু উপরে ডিজাইন করে নাই, তলে ডিজাইন।
ভালো লাগছে। তারপরেও দেখেন মানুষ কিরম গ্যাদারিং একবারে গাইস। হ্যাঁ ভাই, কিছু নাই, কিন্তু তা মানুষ ওই লাইটের জন্য পাগলা। তার মানে এরকম লাইট দিছে, একবার মানুষ পাগলা ফিদে। ওই লাইটই মোটামুটি ফটো উঠার উঠি ভালো লাগে, একটা কালারিং আহে হিসেবে মানুষ টানুষ আহে আহে। গাইস দেখেন কিরম ব্যক্তি তো আমার ফটো শটো উঠে ব্যস্ত হয়ে গেছে একবারে। তার মানে এই যে অরণা গেছে, আলু জিরাইতেছে, জিরে টিরে নি কেদা ফাঁস করে নিয়ে নো চলো বেলা ফটো শটো হয়েছে তো গাইস।